কম খরচে সেরা গাড়ি, মাইলেজের রাজা বলে।
বলতে পারেন ভাই।
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, চারটা টায়ারে কিন্তু নতুন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখবো ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা কম মাইলেজের সেরা গাড়ি এবং কি কম খরচে সেরা গাড়ি, আপনার Toyota aqua, মাইলেজের রাজা বলে, এবং কি Toyota aqua।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটাকে মাইলেজের রাজাও বলতে পারেন ভাই। এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত ভাই?
এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন 2018-তে। খুব ফ্রেশ একটা গাড়ি aqua। আপনার প্রজেকশন হেডলাইট, এটা কিন্তু আপনার পুশে স্টার্টের গাড়ি এবং কি অরিজিনাল কালারের গাড়ি, ফার্স্ট ক্লাস একটা গাড়ি, এবং কি এক সবচেয়ে বড় কথা হলো আর্মি অফিসারের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর গাড়ি, ভদ্রলোক নিজে যত্ন করে চালাইতেন, খুবই সুন্দর। এবং কি গাড়ির কালারটাও কিন্তু অরিজিনাল, প্রজেকশন হেডলাইট এবং কি সামনের গ্রিল হইতে শুরু করে সব কিছু অরিজিনাল গাড়ির সাথে, এবং কি দুইটাই হেডলাইটই কিন্তু অরিজিনাল, এবং কি সামনে পিছিয়ে গ্লাসে কিন্তু 100% অরিজিনাল, 100% গ্লাসের অরিজিনাল।
সামনে পিছনে গ্লাসের কন্ডিশনটা কেমন?
এবং কি চারটা টায়ারে কিন্তু গাড়ির সাথে নতুন টায়ার,
রিয়াজ ভাই টায়ারটাতে মনে একটা হাওয়া কম আছে ভাই।
হাওয়া কমে গেছে টায়ারটা।
আচ্ছা আচ্ছা
সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, চারটা টায়ারে কিন্তু নতুন। এবং কি আপনার গাড়ির প্রত্যেকটা ডোর ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, এবং কি অরিজিনাল ডিভিডি প্লেয়ার দেখছেন, অরিজিনাল জাপানিটা, এবং কি আপনার গাড়ির সাথে সব কিছুই অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
ভিতরে সিট কভারটা আমরা ইনস্টল করে দেওয়া হয়েছে, খুবই ফ্রেশ, স্পেসটা কিন্তু অনেক সুন্দর।
গাড়ি যদিও ছোট বাট ভিতরে স্পেস কিন্তু অনেক বেশি।
এবং কি দুটা ব্যাকলাইটে কিন্তু আপনার আমরা পলি লাগানো, যে উনি এইভাবে চালাইছে ভদ্রলোক। এবং কি আপনার দেখাই ভিতরের স্পেসটা দেখাই, ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং করে লাগাইছেন জি।
ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করে মূলত পলিটা লাগানো আছে।
এবং কি ভিতরটা কিন্তু অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা এই সাইডের কন্ডিশনটা দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডোর প্যাডগুলো 100% অরিজিনাল, একদম ফ্রেশ। সেম এই পাশেও কিন্তু সেম, প্রায় সেম কন্ডিশন,
আর এটা কিন্তু পুশ স্টার্ট, aqua গাড়ির মধ্যে একটা কি স্টার্ট থাকে, একটা পুশ স্টার্ট হয়।
পুশ স্টার্ট, পুশ স্টার্ট থাকে
এটা কিন্তু আপনার হাই গ্রেডের গাড়ি, push start, soft touch AC, DVD player, seat কভারগুলো খুবই সফট লেদার সিট কভার। আর প্রত্যেকটা টায়ারের কন্ডিশনও দেখাই। টয়োটার যে aqua র সাথে যে অ্যালয় রিমটা আসে অরিজিনাল অ্যালয়।
হ্যালো।
আচ্ছা,
এবং কি গাড়ির ইঞ্জিনটাও গাড়ির সাথে original, hybrid battery health, brake বুস্টার আপনার 85% আছে হেলথ, ব্যাটারি হেলথ।
battery health, brake booster কেমন আছে ভাই? আচ্ছা আচ্ছা, আর দেখেন আপনার বনাটের মধ্যে যে স্টিকারগুলো আসে জাপান থেকে।
অরিজিনাল জাপানি স্টিকারগুলো।
ওকে, গাড়িটা একটু লাগিয়ে দেন ভাই। এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা আবার একটু বলে দেন।
এটা মডেল হলো 2013, রেজিস্ট্রেশন 2018-তে, পুশ স্টার্টের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, চারটা টায়ার গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন একটা টায়ার, এবং কি গ্লাস সামনে পিছিয়ে 100% অরিজিনাল, কালারও গাড়ির সাথে অরিজিনাল কালার, এবং কি ভিতরে কন্ডিশনও খুব চমৎকার, পেপারসও ভালো পাবেন।
আচ্ছা, প্রাইসটা চাচ্ছিলেন কেমন?
এটা প্রাইস চাচ্ছি 12,50,000, আস্কিন প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো।
12,50,000। ওকে, শোরুমের নাম এবং কি অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
12,50,000 আস্কিন প্রাইস, আসলে আরও আমরা কমায় রাখবো। তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আর আমরা এই মুহূর্তে বিজি প্রেসের কোয়ার্টারের ভিতরেই আছি, মূলত ভাইদের শোরুমের সাথেই। সো আপনারা শোরুমে আসলে অনেক গাড়ি দেখতে পাবেন। ভিডিওটা একটু শেয়ার করবেন আর শোরুমটা ভিজিট করবেন। আল্লাহ হাফেজ ভাই।